অর্থনৈতিক শুমারিতে তথ্য দিন, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে অংশ নিন, এই স্লোগানকে সামনে রেখে দশমিনায় গত 28/6/2024 ইংরেজি তারিখ বৃহস্পতিবার অর্থনৈতিক শুমারির প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। রোববার দিনব্যাপী অনুষ্ঠান আয়োজনের সমাপনী প্রশিক্ষণের মধ্য দিয়ে কর্মশালা শেষ হয়। এতে মাঠ পর্যায়ে 59 জন মাঠকর্মী প্রশিক্ষণ নিয়েছে। আগামীকাল 1 তারিখ থেকেই 1 নম্বর জোন দশমিনা সদর, বহরমপুর ও বেতাগী শানকিপুর ইউনিয়ন এবং 2 নম্বর জোন বাঁশবাড়িয়া, আলিপুর, রণগোপালদি ও চরবোরহান ইউনিয়নে মোট 2টি জোন মাঠ পর্যায়ে কাজ শুরু হবে। বাংলাবাজার মাধ্যমিক বিদ্যালয়ের হলরুমে উপজেলা নির্বাহী অফিসার নাফিজা নাজনীরা এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ ইকবাল হোসেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা পরিসংখ্যান কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ নাজমুল হোসাইন। প্রশিক্ষক হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা পরিসংখ্যান কর্মকর্তা ও উপজেলা শুমারি সমন্বয়কারী মোহাম্মদ মনিরুল হক, উপজেলা জোনাল অফিসার মোহাম্মদ আনোয়ার হোসেন প্রমুখ। তালিকাকারী মোহাম্মদ রাশেদুল ইসলাম বলেন, 3টি খানা নির্ধারণ করে প্রশিক্ষণে বলা হয়েছে। 1 সাধারণ খানা, 2 প্রাতিষ্ঠানিক খানা এবং 3 অন্যান্য খানা।
খানা। আর প্রাতিষ্ঠানিক খানা বলতে যেমন দেখা যায় দোকানপাট, তারপরে স্কুল প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির, এগুলো প্রাতিষ্ঠানিক খানা। আর অন্যান্য খানার ভিতরে শুধুই আছে মেস। তো এভাবে আমরা গ্রাম পর্যায়ে যেয়ে আসলে কাজ করব। আর কিভাবে কাজ করব সেটাও স্যার আমাদেরকে ইতিমধ্যে বুঝিয়ে দিয়েছেন এবং খানা হিসেবে আর কি তিনটা খানা, এটাও স্যার আর কি আমাদেরকে ক্লিয়ার ভাবে বুঝিয়ে দিয়েছেন আমরা কিভাবে আর কি তথ্য কালেক্ট করব।
তার মধ্যে স্কুল প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির এবং দোকানপাট এগুলোকে প্রাতিষ্ঠানিক খানা বলা হয় এবং অন্যান্য খানা বলা হয়। এ বিষয়ে জেরিন জাহান সাধারণ খানা সম্পর্কে বলেন, গ্রামে একই বাড়িতে সবাই মিলে যে বসবাস করা হয় মূলত সেগুলোকে সাধারণ খানা বলা হয়।
এখান থেকে আমরা শিখেছি যে আমাদের অর্থনৈতিক শুমারিতে তিনটি পর্যায়ে কাজ করতে হবে: সাধারণ খানা, প্রতিষ্ঠানিক খানা এবং অন্যান্য খানা। সাধারণ খানা হচ্ছে আমাদের ঘর বাড়ি যে খানাগুলো হয় সেগুলো হচ্ছে আমাদের সাধারণ খানা।
এ সময় উপজেলা পরিসংখ্যান কর্মকর্তা প্রশিক্ষণে তালিকাকৃতদের ব্যাখ্যা দিয়ে বলেন, সময়কে নির্দিষ্ট অ্যাসাইন্ড করা এলাকার মধ্যে কাজ করতে হবে। এর আগে যত শুমারি হতো খানাভিত্তিক, কিন্তু এখন খানাভিত্তিক কাউন্ট হবে এবং অর্থনৈতিক যত প্রতিষ্ঠান বা ইউনিট আছে সেগুলোকে কাউন্ট করতে হবে। সাথে কোনো অর্থনৈতিক খানা যেন বাদ না পড়ে এবং উপজেলা সকল প্রশাসনে সার্বিক সহযোগিতা করবেন।
হিসাবে মাস্টার ট্রেনার হিসাবে আমি সার্বিকভাবে এখানে ট্রেনিং প্রদান করেছি এবং আমি আমাদের যত ট্রেনিংয়ের মালামাল আছে সব কিছু ঠিকঠাক মতো বুঝিয়ে দিয়েছি। তাদেরকে আগামীকাল 1 তারিখ মানে 1 জুলাই আমি তাদেরকে মাঠে প্রেরণ করব। তাদের যদি সার্বিক কাজের ক্ষেত্রে সার্বিক যদি আমি যত সহযোগিতা আছে আমি সার্বিক সহযোগিতা করব, সেক্ষেত্রে আমাদের প্রশাসনও সহযোগিতা থাকবে, আমাদের যত প্রশাসনের লেভেল আছে, আপনারা যেন আপনাদের নির্দিষ্ট যে অ্যাসাইন করা এলেটা আছে সেই অ্যাসাইন করা এলের মধ্যে যেন আপনারা কাজটা সুন্দর মতো করেন। আর আমাদের এই অর্থনৈতিক শুমারির মেইন কাজটাই হলো যে আমাদের এর আগের যত শুমারি হতো সবই কিন্তু খানা ভিত্তিক হতো, এখন খানা ভিত্তিক কাউন্ট হবে, সাথে অর্থনৈতিক যত প্রতিষ্ঠান বা ইউনিট আছে সেই ইউনিটগুলোকে আমাদের কাউন্ট করতে হবে। যার কারণে যে আমরা দেখব যে আমাদের দশমিনা উপজেলায় সার্বিকভাবে কতগুলো অর্থনৈতিক ইউনিট বের হলো এবং কতগুলো আমাদের সাধারণ খানা বের হলো। হ্যাঁ, তখন আমরা অর্থনৈতিক ইউনিটগুলোকে ফাইন্ড আউট করে ফাইনালি যখন কাজ হবে তখন সেখানে অ্যাসাইন করা হবে আবার গণনাকারী হিসাবে। এই মানে ফলশ্রুতিতে আমাদের কাজটা সম্পন্ন করা হবে। তো আমরা আসলে আপনাদেরও সহযোগিতা।
দশমিনা থেকে মোহাম্মদ আরিফুর রহমান ঝন্টু, Bangla 71 টেলিভিশন। Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।